হ্যালো বন্ধুরা, আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, কারণ আমার শরীরটা আজকে খুবই অসুস্থ, যার ফলে আমি আজকে দেখাবো তোমাদেরকে আমার মেয়ে সারাদিনে কী কী নিয়ে খেলাধুলা করে সেটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করব। আর আমার মেয়ে নাম খুশি, তো আমার চ্যানেলটার নাম দেওয়া আছে শুভ্রা খুশি ব্লগস। তো শুভ্রা আমার নাম, আমার মেয়ের নাম খুশি, তো খুশি আমার মেয়ে। তো আমার এই ছোট্ট মেয়েটির খেলার জিনিসপত্র আজকে তোমাদেরকে শেয়ার করব, কি কি নিয়ে ও সারাদিনে খেলতে ভালোবাসে আর ওইখানে কি কি খেলার জিনিস আছে সেটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার মেয়ে তারই মাঝে খেলতে খেলতে রেগে যায়, খেলনাটাও দেখাবো আর খেলার জিনিসপত্রগুলো দেখাবো। এখানে আমি কিছু খেলনা আমি লুকিয়ে রেখেছিলাম ওর এখান থেকে নিয়ে, সেই খেলনাগুলোর জন্য এতটা পরিমাণে রেগে গেল খেলতে খেলতে, সেটাও তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তবে চলো ভিডিওটা তাহলে দেখা যাক। তো দেখি এখানে কি কি আছে, তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। তো চলো শুরু করি। তো এই দেখো বন্ধুরা, ও এখানে খেলতে বসেছে, খেলছে, খেলতে খেলতে কিছু খুঁজে পাচ্ছে না, ওর একটা খেলনার জিনিসও খুঁজে পাচ্ছে না, সেটাই ও খুঁজছে, রেগে গেছে খুব। তো পাচ্ছে না পাচ্ছে না। এই দেখো এখানে কিন্তু খুবই রেগে গেল, কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না, আমি লুকিয়ে রেখেছি সেটা পরে বলবো। দেখো রাগটা শুধু দেখো কি পরিমাণে রেগে গিয়েছে, খুবই রেগে গিয়েছে। তো আমি ওকে বলেছি আমি রেখেছি, আমি দিচ্ছি, তো শুনছে না, খুব পরিমাণে রেগে গেল। তো আমি ওকে বললাম তো দেখাবো এখনই কি আমি কোথায় রেখেছি সেটা ওকে আমি দেখাবো, আছে আমার কাছেই রাখা আছে। তো চলো ওর খেলনাটা তো দেখলে কতটা রেগে গেল, এবার দেখা যাক।
শেয়ার করবো আজকে। এই দেখো কত সুন্দর একটা পুতুল, পুতুলটা কিন্তু খুবই সুন্দর দেখতে, দামও কিন্তু অনেক। পুতুলটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। এর সঙ্গে আরও এর বাচ্চারা আছে, কোথায় গেল, এই যে এই যে ওর বাচ্চা একটা আছে, আর এর সঙ্গে জামা আছে অনেকগুলো। মেয়েটা কোথায় রাখলো জামাগুলো কি জানি, তিনটে চারটে জামা আছে এর। এই দেখো এর মা চুল আঁচড়ানোর জন্য এই যে চিরুনিও আছে, কি সুন্দর করে চুলগুলো আঁচড়ে দেয়। তো দেখো মেয়েটাকেও, মেয়েটারও চুল আছে, খুব সুন্দর চুল মেয়েটারও। আমার মেয়ে পুতুল খেলতে খুব খুব পছন্দ করে, খুব ভালোবাসে। তো দেখো এখানে এই পুতুলদের জন্য রান্না বান্না করে এখানে আমার মেয়ে। এই দেখো সে রান্না বান্নার সরঞ্জাম এখানে।
এই যে এটাই সবজি টবজি রান্না করে এদের জন্য।
দাঁড়া দেখি না,
আর এই যে একটা কল আছে, এই দেখো কত সুন্দর কলটাও, একটা বালতি পাতানো আছে কলের উপরে।
মারিয়ে দিল।
তো বেশ চলো।
ভালো না এটা জিনিসটা
আর এই যে একটা তেল ঢালার কাপ মনে হয় এটা, জানি না এটা কিনা কি করে কি জানি এটা দিয়ে।
হয়নি।
আর এখানে এইগুলো দিয়ে কি করে বলো তো বন্ধুরা, আমার মেয়ে ঘর বানায়, ঘর সাজায়, মানে সুন্দর করে ঘর তৈরি করে।
দশ দশ না আসছে, আরেকটা না তুই কটা দেখলি?
আর এই দেখো এখানে খুবই সুন্দর দেখতে, দেখো এখানে
নয়টা। আরেকটা আছে দেখ, ওই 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 ব্রাউজারে ঢোক, ঢুকে ওই চার ঢুকে চার নম্বর চার নম্বর দিকে যাও, একদিকে তিনটা চার নম্বরে যাও,
এই যে একটা লুচি টুচি ভেজে এটা দিয়ে কি করে, এটা লুচি তোলার ঝাঁঝরি এটাকে বলে। তো চলো রেখে দেবো এটা। আর এই যে এখানে এটা সবজি রান্না করা খুন্তি।
চার নম্বরে দশ নম্বরে এডিট করতে আছে, তারপরে আরো ভিতরে আছে, ওই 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 এক একটা করে দেখ, বুঝলি?
আর এই যে এটা ভাত নামানো হাতা, এটা ভাত নামানো হাতা, কত সুন্দর না? আমরা যেমন বড়রা রান্না করি ঠিক তেমনই আমাদের হাতার মতনই দেখতে।
ঢুকে এবার দশ নম্বর দেখাচ্ছে,
এগুলো রাখো, এগুলো রেখে দাও।
কি দেখাচ্ছে? চার নম্বর দেখাচ্ছে না?
আর এই দেখো এটা চামচ, একটা ডাল দেওয়া একটা
দুধের চামচ না ডাল এটা।
আরে তুই ওই নিচে চার নম্বর আছে না, চার চারের ওই জায়গা দেখ, স্ক্রলের দিকে পাশে হসপিটাল দেখাচ্ছে,
চামচ, এটা ডাল টাল সবজি টবজি তুলে তুলে দেওয়ার জন্য। তো চলো এগুলো। আর এটা, এটা কি বলো তো বন্ধুরা, এইটা হচ্ছে গ্যাসের সিলিন্ডার, রান্না করবে যে গ্যাসের সিলিন্ডার।
নিচে দেখাচ্ছে না একদিকে তিনটা ওইগুলো,
আর এটা, এইটা হলো গ্যাসের ওভেন, এটা ওভেন দেখতেই পাচ্ছ, দুটো চুলো আছে ওভেনের, কত সুন্দর এই দেখো।
ওই ক্লিকটা ই কর, প্রথম প্রথম পেজে আয়, প্রথম পেজে, প্রথম পেজে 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 আয়, ব্যাক কর, ব্যাক কর, ব্যাক করে প্রথম আয়।
তো এই যে ঘর সাজানোর এগুলো তো দেখালাম না, ওগুলো রেখে দাও ঘর সাজানোর এগুলো। আর এই যে এখানে এগুলো আছে কি বলো তো বন্ধুরা, এইগুলো প্লেট, এগুলো নিয়ে
ছোট
এবার ওই জায়গাতে ভিউ মোর বলে অপশন আছে, দেখ প্লাস ভিউ মোর এই জায়গায় ক্লিক।
ভাত টাত সব দেয়, পুতুলদের খেতে দেয়, ওর পুতুলদের বাচ্চাদেরকে মায়েদেরকে খেতে দেয় এইগুলো নিয়ে করে সুন্দরী।
এবার ওই জায়গাটাই এক দুই তিন চার আসবে, ওই চার নম্বরটা
এটা দেখো আমি সোফা বানিয়েছি,
আর এগুলো, এগুলো পুতুলের জুতো, এই দেখো কতগুলো জুতো, অনেকগুলো জুতো আছে এখানে, কত ফ্যান্সি ফ্যান্সি জুতো আছে এখানে।
দেখে দেখ,
বোতল বানিয়েছি।
এই দেখো এখানে ফ্যান্সি ফ্যান্সি জুতো আছে, বিভিন্ন ধরনের ফ্যান্সি জুতো আছে এখানটাতে, সুন্দরই লাগছে।
আরো কিছু আছে, সেগুলো আছে এক মনে হয় দশ নম্বরটা দেখ।
আর ওর পুতুলের সাজানোর জন্য এটা একটা আয়না, পুতুলটা কিন্তু সাজে যখন, তো ওদের একটা আয়নারও দরকার পড়ে, তাই এই আয়নাটা ওদের পুতুলের জন্য।
আরো দূরে আছে মনে হয়, আরো দূর করে দেখি জানি কমে আছে। টেলিগ্রামে থাকতে পারে এমনি, টেলিগ্রামে তুই দেখে ডাউনলোড করে দেখে
আর এইটা, এইটা হলো গিয়ে এইটা, এটা কি, এটা কি, এটা
হুম, এটা এটা কাপ।
হ্যাঁ দেখে
কাপ একটা কিছু রাখার জন্য। আর এই যে পুতুলের বালিশ, এটা এই দেখো বালিশ দেখতে পাচ্ছ, শোয়ানোর জন্য বালিশটা খুব সুন্দরই, খুব সুন্দর করেছে।
চার্জ অনেক আছে, আগে চেঞ্জ করে নিয়ে গেলে তাও
দেখো সাইড সেলাই করে নিয়েছে বালিশটা, দারুণ লাগছে। তো চলো, আর এটা কি বলো তো বন্ধুরা, এটা কলসি,
কলসি।
কেটে দেখে নে, তারপর তারপর দিয়ে
এটাতে করে জল নিয়ে এসে রাখা হয়, পুতুলের যে খাবার রান্না করা হয়, রান্নার জল রাখা হয় কলসিটাতে।
দেখো, আর এই পেন একটা আছে, এটা দিয়ে সিঁদুর পরায়।
এটা দিয়ে সিঁদুর পরায়,
হ্যাঁ, ইংলিশটা পাইনি, মিডিয়াম সহ একশো
পুতুলের কপালে যে সিঁদুর লাগাতে হয় এটা দিয়ে সিঁদুর পরানো হয়।
টিপ পরি
আটচল্লিশ।
এটা কোনোদিন আমরা জানি না। দেখো মেয়ে আমার বলছে এটা দিয়ে সিঁদুর পরাতে হয়, তো খুবই ভালো। আর এটা
সাজার জন্য ঘর।
এটা ওর পুতুলের মাথার টিকলি, খুব সুন্দর লাগছে। তো চলো ঘরগুলো, এই যে ঘর সাজানো অনেকগুলোই আছে এখানে, ঘরগুলো সাজায় এগুলো দিয়ে বেশ সুন্দর করে ঘর সাজানো হয়।
কালকে ফ্যানটা ওটা দেখে মজা পাবে।
ঘরটা যখন সাজিয়ে পুতুলগুলোকে রাখে তখন তো খুবই সুন্দর লাগে দেখতে।
আরে গরু মরু দেখাও, গরু আছে ভিতরে,
আর এই যে আর এই যে এই যে এই যে এই দুটো তো দেখানোই হয়নি। এইখানে এই যে দুটো গরু আছে, এই যে একটা, এই যে একটা, একটা গরু আছে আর একটা কি খুশি এখানে, আর একটা কুকুর।
এটা গরু আর এটা কুকুর
এই দেখো একটা কুকুর আর একটা গরু। গরুর গলায় একটা দড়িও দেয়া আছে, বাহ দারুণ তো,
টানবে
টানার জন্য একটা দড়িও দেয়া আছে গরুর গলায়। তো চলো এগুলো দেখিয়ে দিলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমার মেয়ের সরঞ্জাম, খেলার সরঞ্জাম দেখানোর জন্য
চিরুনি
চিরুনিটা তো দেখিয়েছি। আর এই যে দুটো টেডি বেড আছে, এই যে ও কী কী নিয়ে সারাদিন থাকে সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর এই যে দুটো টেডি বেড আছে, এই একটা আর এই একটা, এই যে একটা আর এই যে একটা। মেয়ের খেলনা দেখিয়ে দিলাম আজকে বন্ধুদেরকে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট করো।
টানবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, টাটা টাটা টাটা।
টাটা।